কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
সোশ্যাল মিডিয়া সয়লাব লিচু বাগানে পীড়িতের বেড়া নিয়ে গানটি এমন ভাইরাল হয়েছে যে লাগে উড়াধরার রেকর্ড ব্রেক করে প্রথম দিন সর্বোচ্চ ভিউ পেয়েছে। শাকিবের সঙ্গে লিচু বাগানে কোমর দুলিয়ে রীতিমতো সবাইকে পাগল করে দিয়েছেন সাবিলা নূর। প্রথম সিনেমায় সাবিলার এমন আবেদনময় রূপ দেখে মাথা ঘোরাচ্ছে সাকিবিয়ানরা। চলুন জেনে নেওয়া যাক সাবিলা নূর সম্পর্কে। সাগর ও পাহাড়ের কোলে মিলেমিশে বাস করা শহর চট্টগ্রামের মেয়ে তিনি। 1995 সালে সেখানে জন্মগ্রহণ করেন তিনি। তার বাবা একজন সরকারি কর্মকর্তা আর মা গৃহিণী। তিন ভাই বোনের মধ্যে সাবিলাই ছোট। শৈশবে নাচের প্রতি বেশ ঝোঁক ছিল তার। একরত্তি বয়সেই পাঠ নিয়েছিলেন নাচের। বুলবুল একাডেমিতে শিখেছেন নাচ। এরপর থেকে বিভিন্ন প্রোগ্রামে নিয়মিত নাচতেন তিনি। তবে সে সময় কিছু ফটোশুট করেছিলেন সাবিলা, আর সেই ফটো সেশনে ঘুরিয়ে দেয় তার জীবনের মোড়। 2010 সালের কথা বলছি। ওই ফটোশুটের সুবাদে সাবিলার ডাক আসে নারকেল তেলের একটি বিজ্ঞাপনে। কথায় আছে, ভাগ্যের দরজা খুলে গেলে চারদিক থেকেই খুলে যায়। সাবিলারও যেন তাই হয়েছিল। প্রথম বিজ্ঞাপনের পরদিনই ডাক আসে মুঠোফোন সেবাদাতা প্রতিষ্ঠান গ্রামীণ ফোনের একটি বিজ্ঞাপনে। বেশ প্রশংসিত হয় বিজ্ঞাপনটি। সেই সঙ্গে সারা শহর ছেয়ে যায় সাবিলার ছবিযুক্ত বিলবোর্ডে। ফলে রীতিমতো তারকা বনে যেতে মোটেই সময় লাগেনি তার। ফলে নির্মাতাদের দৃষ্টি আটকে যায় সাবিলায়। একের পর এক নাটকের প্রস্তাব আসতে থাকে, কিন্তু সবাইকে হাসি মুখে ফিরিয়ে দিচ্ছিলেন তিনি। কেননা অভিনয় থিতু হবেন এরকম ইচ্ছা তখনও ছিল না। সাবিলার এই সংকল্প ভাঙেন নির্মাতা রেদওয়ান রনি। একে একে সব নির্মাতাকে যখন ফিরিয়ে দিচ্ছিলেন, তখন একদিন রনি এসে দাঁড়ান সাবিলার দুয়ারে। ইউটার্ন নামের একটি নাটকের প্রস্তাব নিয়ে গিয়েছিলেন তিনি। এবার আর না করতে পারলেন না সাবিলা। গল্প পড়ে ভালো লাগায় সানন্দে রাজি হয়ে গেলেন। ঘটনাটি 2014 সালের। প্রথম নাটকেই নির্মাতা রনিকে চমকে দিয়েছিলেন সাবিলা। শুটিংয়ের আগে অল্প বিস্তর বুঝিয়ে দিয়েছিলেন রনি, আর তাতেই ক্যামেরার সামনে উতরে গিয়েছিলেন এই অভিনেত্রী। বকে যাওয়া তরুণের চরিত্রে অভিনয় করেছিলেন সাবলীলভাবেই। রনি বুঝে উঠতে পারছিলেন না অনভিজ্ঞ মেয়েটির এই সাবলীলতার গূঢ় রহস্য কোথায়। সে যাই হোক, নাটকটি আলোর মুখ দেখলে সাবিলার অভিনয় বেশ প্রশংসিত হয়। ফলে তার ক্যারিয়ার দেখে আলোর মুখ। প্রথম নাটকে নমিনেশন পান মেরিল প্রথম আলো পুরস্কারের। এরপর সাবিলা অভিনয় করেন মাঙ্কি বিজনেস নামের একটি নাটকে। নাটকটিতে তার মিষ্টি সুন্দর হাসি আর কাল্পনিক চরিত্র এখনও দর্শককে কয়েক বছর পেছনে নিয়ে যায়। এই কাজটি সাবিলার ক্যারিয়ারের সাফল্যের সূচক ঊর্ধ্বমুখী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। মাঙ্কি বিজনেসের সাবিলার চরিত্রটি সামাজিক মাধ্যমে বলা যায় রীতিমতো ঝড় তুলেছিল। এরপর আর পেছনে তাকাতে হয়নি তাকে। একদিকে পাল্লা দিয়ে বাড়তে থাকে ব্যস্ততা, এদিকে সাবিলা যে অভিনয় করবেন তা তার পরিবারের সদস্যদের কাছেও ছিল অকল্পনীয়। ব্যাপারটি ভাবতেই পারছিলেন না তারা। বাধা না দিলেও মেয়ে এ পথে থেকে ফিরে আসুক এটাই চাইছিলেন। কিন্তু চোখের সামনে যখন রাতারাতি তারকা খ্যাতি পেয়ে গেলেন সাবিলা, বাইরে বের হলেই ভক্ত অনুরাগীরা ঘিরে ধরা শুরু করল, তখন আর আপত্তি করেননি তারা। বরং পরিবারের ছোট মেয়ের এই সাফল্য দেখে পুলকিতই হয় বলা চলে। এ পর্যন্ত অসংখ্য নাটকে অভিনয় করেছেন সাবিলা নূর, তবে কখনো স্রোতের জোয়ারে গা ভাসায়নি। প্রতিটি নাটকে গল্প ও নিজের চরিত্র পর্যবেক্ষণ করে তবেই নেমেছেন শুটিংয়ে। ফলে তার ক্যারিয়ারে উল্লেখ করার মতো অসংখ্য কাজ যুক্ত হয়েছে। এর মধ্যে ক্রস কানেকশন, জোনাকির আলো, খন্দকার সাহেব, ভালোবাসার ভূত ও ভবিষ্যৎ, থ্রিফপ, MMS, bachelor point উল্লেখযোগ্য।
অভিনয়ের ক্ষেত্রে সাবিলা যেন কাদামাটির মতো, নিমিষে চরিত্রে ঢুকে পড়েন। শহুরে মেয়ে হয়েও অনায়াসে ফুটিয়ে তোলেন গ্রাম্য চরিত্র। তার অভিনীত মুক্তিযুদ্ধ ভিত্তিক রায়হান গায়েন নাটকটি যেন তারই প্রমাণ। এর মধ্যে সাবিলার প্রায় এক দশক কেটে গেছে নাটকে। নাটকের গণ্ডি পেরিয়ে সাবিলা নূর নাম লিখেছেন ওটিটি মাধ্যমেও। গোলাম মামুন ওয়েব সিরিজে অপূর্বর বিপরীতে দারুণ অভিনয় করেছেন তিনি। আর এবার তো ঢালিউড মেগাস্টার শাকিবের সঙ্গে মিলে সিনেমা হলে তাণ্ডব চালাতে আসছেন।